ও যা চায় আমি তাই ওকে গিফট দিব, কিন্তু ও কোনো কিছুই আমার কাছ থেকে চায় না। আর যখন যেটা চায় আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
অনেক অনেক
আর যে সকল তারকারা রাজনীতিতে যুক্ত ছিলেন, আমি মনে করব আপনারা অবশ্যই রাজনীতি থেকে সরে আসবেন, কারণ আপনারা সারা জীবন আজীবন মানুষের ভালোবাসায় বেঁচে থাকবেন। সো রাজনীতি করে বেঁচে থাকার কোনো দরকার নেই, বরঞ্চ রাজনীতি করলে মানুষের শত্রু বাড়বে, মানুষের আরো বদনাম হয়। সো আমি রাজনীতি একদমই পছন্দ করি না। আমি সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। আমি চাই সবাই আমাকে সারা বছরই ভালোবাসায় ভরে রাখুক, আজীবন আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই।
হিরু আছে কিছু আপনার? আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আপনি নাকি এই যে শিরিন শিলাকে ইন্ডাস্ট্রি থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, আসলে ঘটনা সত্য?
না, এটা তো তেমন কোনো কোশ্চেন না, এখনো তো ইন্ডাস্ট্রিতে আছে, যেদিন দূরে সরে যাবে তা সেদিন এই দিনের অ্যান্সার দিতে পারবো আমি।
মানে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে দুলাভাইকে নায়ক হিসাবে পাবো কিনা, সেই
সেটা এখন বলতে পারতেছি না, যদি সময় দেখায় অথবা জনগণ চায় তাহলে আসতেও পারি, আগে থেকে কিভাবে বলবো।
হ্যাঁ, ওর কিন্তু অনেকগুলো অফার আসছে, বিভিন্ন ব্র্যান্ডও ওকে এখন চায়। যেমন আমি কোনো ওপেনিংয়ে গেলে বলে কি ভাইয়াকে নিয়ে আসবেন, ও কিন্তু যেতে চায় না কোথাও। যেমন আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ওকে ইনভাইট করা হয়েছে, আপু ভাইয়াকে কিন্তু নিয়ে আসবেন, তো এই জন্যই ও আসে। বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে গেলেও আপু ভাইয়াকে সাথে রাখবেন, কারণ আমাদের জুটিটা আপনারা এতটা সুন্দরভাবে গ্রহণ করেছেন, আমরা কোথাও গেলে না সবাই নাইস কাপল হিসেবে আমাদেরকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করে।
এবার ঈদে কি গিফট দিবেন দুলাভাইকে? মানে মানে একটা আছে না যে প্রিপারেশন, খুশি করার জন্য, খুশিতে ঠেলায় এরকম।
ও যা চায় আমি তাই ওকে গিফট দিব, কিন্তু ও কোনো কিছুই আমার কাছ থেকে চায় না। আর যখন যেটা চায় আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
Thank you. জি।
আপু, আজকে তো অ্যাওয়ার্ড অনুষ্ঠান, অ্যাওয়ার্ড পাচ্ছেন, কেমন লাগতেছে?
আমি অনেক এক্সাইটেড because অ্যাওয়ার্ডের ক্ষেত্রে যদি আপনি বলতে চান, এটা আমার প্রথম অ্যাওয়ার্ড। সো প্রথম অ্যাওয়ার্ড জীবনে সব কিছুই তো আসলে অন্যরকম ব্যাপার। আমি কি আবার বলবো? আপনি আরেকবার কোশ্চেনটা করেন, আমি আবার বলব।